আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব, আর সেটি হলো চিকেন দিয়ে আলু রান্না। ব্রয়লার চিকেন এভাবে আলু দিয়ে টমেটো দিয়ে রান্না করলে খেতে ভালো লাগে। চলুন দেখে নিই কীভাবে করতে হবে। দেখতেই পাচ্ছেন এখানে চিকেন নিয়ে নিয়েছি, ব্রয়লার চিকেন, আর চিকেনগুলোকে ছোট সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়ে নিয়েছি আলু, আলুগুলোকে ঠিক এই সাইজ করে কেটে নিয়েছি। আর টমেটো নিয়ে নিয়েছি, টমেটোকে মাঝখান দিয়ে কেটে নিয়েছি। এখন এক এক করে গরম মশলা দিয়ে দিব। প্রথমে দিয়ে দিলাম একটা তেজপাতা, 4টা এলাচ, এক টুকরা দিয়ে দিব কাঠ মশলা, 3 থেকে 4টা দিয়ে দিব লবঙ্গ, হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি 1 স্পুন মতো, লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, মরিচ গুঁড়া দিয়ে দিলাম 1 টেবিল চা চামচ মতো। আর এখন দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। এখন চুলাটা অন করে দিলাম, দিয়ে এখন কিছুক্ষণ এভাবে ভেজে নেব। যেহেতু টমেটো দেওয়া আছে, পানি বের হবে টমেটো থেকে, এবং চিকেনেরও একটা পানি আছে, সেখান থেকে পানি বের হবে। এই পাচ্ছেন ভেজে নিচ্ছি। আর এভাবেই ভালোভাবে ভেজে নিতে হবে, তাহলে ব্রয়লারের যারা খেতে পছন্দ করেন না গন্ধের কারণে, এভাবে ভেজে ভেজে কিংবা কষে কষে রান্না করলে খেতে ভালো লাগবে। মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে এসে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দেওয়ার পরে আবার কিছুক্ষণ ভেজে নেব। ভেজে নিলাম। আর এখন ঢেকে দিচ্ছি কষানোর জন্য। দেখতেই পাচ্ছেন অনেকখানি পানি বের হয়েছে। এই পানিতে মোটামুটি চিকেনটা সিদ্ধ হয়ে যাবে। এখন দিয়ে দিলাম কাঁচামরিচ বাটা 1 টেবিল চা চামচ মতো, গোটা জিরা, ধনিয়া, আদা একসঙ্গে বেটে নেওয়া 1 টেবিল চা চামচ, রসুন বাটা 1 টেবিল চা চামচ। এখন মশলাগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। অল্প করে পানি দিয়ে দিব কষানোর জন্য। অল্প করে পানি দিয়ে দিলাম। পানি দিয়ে আবার নেড়ে দিব। এভাবে ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করলে খেতে ভালো লাগে ব্রয়লার চিকেন। ঢেকে দিলাম কষানোর জন্য। দেখে নিব কষানো হয়েছে কিনা। একদম পানি অল্প আছে, কিছুক্ষণ এভাবে কষিয়ে নিলে কষানো হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন রান্নার জন্য পানি দিয়ে দিলাম। যেহেতু চিকেন মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, আলুটাও মোটামুটি সিদ্ধ হয়ে গেছে। শুধু আলুটা সিদ্ধ করার জন্যই পানিটা দেওয়া, একটু ঝোল ঝোল হবে, খেতে ভালো লাগবে। এখন দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ। এখন নেড়ে দেওয়ার পরে ঢেকে দিচ্ছি। যতক্ষণ আলুটা সিদ্ধ হতে সময় লাগে ততক্ষণ পর্যন্তই রান্না করব। দেখে নিচ্ছি, নেড়ে দিব আর চেকও করে নিব আলুটা সিদ্ধ হয়েছে কিনা। আলুটা সিদ্ধ হয়ে গেলে আমি এক এক করে ভাজা মশলাগুলো দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন সিদ্ধ হয়ে গেছে। ভাজা জিরা ধনিয়া গুঁড়া একসঙ্গে বেটে গুঁড়া করে নেওয়া দিয়ে দিলাম 1 স্পুন মতো। 1 স্পুন মতো দিয়ে দিলাম গরম মশলা গুঁড়া।
এখন নেড়ে দিচ্ছি। আর এভাবে রান্না করলে কিন্তু ব্রয়লার চিকেন খেতে ভালো লাগে। যারা খেতে পছন্দ করেন না ব্রয়লার চিকেন, এভাবে ট্রাই করবেন, দেখবেন খেতে ভালো লাগছে। গরম ভাতের সাথেও ভালো লাগে, রুটি পরোটার সাথেও খেতে ভালো লাগে এভাবে রান্না করে নিলে। আশা করি আপনাদের চিকেনের রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে যারা আমার ইউটিউব চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে নেবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখছেন, ফেসবুক পেজটি ফলো করে দিবেন, লাইক শেয়ার কমেন্ট করবেন। ধন্যবাদ।